অসুস্থ কোনো কিছুই ভালো না, সুস্থ প্রতিযোগিতার মাধ্যমে আমরা সবাই কাজ করছি। আর একটা ব্র্যান্ডে এক বা একাধিক ব্র্যান্ড প্রমোটাররা কাজ করে, তো এখানে প্রতিযোগিতার কিছু নেই। অনুষ্ঠানটা তো একদম আমাদের জন্য ডেডিকেটেড। অন্যান্য প্রোগ্রামে দেখা যায় বেশিরভাগই মেইন স্ট্রিম মিডিয়ার কোনো অ্যাওয়ার্ড সেরেমনিতে আমাদেরকে একটা ক্যাটাগরি দেওয়া হয়, বাট আজকের অনুষ্ঠানটা একদমই আমাদেরকেই ঘিরে, যারা সোশ্যাল প্ল্যাটফর্মে কাজ করছে। এখন যুগের সাথে তাল মিলিয়ে দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে যারা কাজ করে বা যারা কন্টেন্ট মেক করে তারাও কিন্তু অনেক জনপ্রিয়। তো তাদের দিকটা পিয়াল ভাইয়া মাথায় রেখেছেন এবং এই অ্যাওয়ার্ড ফাংশনটা শুরু করেছেন। আমি সাধুবাদ জানাই। আশা রাখছি ফিউচারে আরো বড় পরিসরে আমরা করবো। এটা তো ফার্স্ট সিজন, ফার্স্ট সিজন অনুযায়ী খুব ভালো। আমার মনে হয় যে এটা আরো বড় পরিসরে হবে। ইন্টারন্যাশনালি আপনারা দেখেছেন যে যারা সোশ্যাল ইনফ্লুয়েন্সার, ব্র্যান্ড প্রমোটার্স বা কন্টেন্ট ক্রিয়েটার, তাদের কিন্তু অনেক জনপ্রিয়তা রয়েছে। সো আমাদের দেশেও কিন্তু পিছিয়ে নেই এখন। আমরা যেহেতু মোবাইল ক্যামেরাতে এখন খুব ইজিলি ওদেরকে দেখতে পারি, তো আমরা সবাই সবাইকে চিনি, একে অন্যের কাজ দেখি, অ্যাপ্রিসিয়েট করি, অনেক নেগেটিভ কথাও বলি। সো যদি নেগেটিভিটি কমিয়ে আমরা মানুষের ভালো গুণগুলো দেখি, তাহলে আমার মনে হয় এই প্ল্যাটফর্মটা খুব সুন্দরভাবে ক্রিয়েট হতে পারে। আমি সোশ্যাল মিডিয়াতে মোস্ট পপুলার ব্র্যান্ড প্রমোটার হিসেবে নমিনেশন পেয়েছি এবং সম্মাননা পেয়েছি। আমার কাছে মনে হয়েছে যে আজকের এই আয়োজনটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ ট্রেন্ডিংয়ে যারা আছে তারা সবাই, যদিও আমার অনেকের সাথে দেখা হয়নি, আমি অনেক লেট করে এসেছি। অসুস্থ কোনো কিছুই ভালো না, সুস্থ প্রতিযোগিতার মাধ্যমে আমরা সবাই কাজ করছি। আর একটা ব্র্যান্ডে এক বা একাধিক ব্র্যান্ড প্রমোটাররা কাজ করে, তো এখানে প্রতিযোগিতার কিছু নেই, যে যার যোগ্যতায় কাজ করে। আমার চেহারা বা আমার বাচনভঙ্গি, আমার স্টাইল যেরকম আরেকজন নিতে পারবে না, ঠিক তেমনই এটাও একটা ফ্রিল্যান্সিং কাজ, এটাও একটা এটাও এক ধরনের শিল্প আমি মনে করি, যে সুন্দর করে কথা বলা, নিজেকে প্রেজেন্ট করা। তো এক একজন এক একভাবে কাজ করছে, কেউই আসলে কারো কম্পিটিটর না। যদি কেউ ভাবে সেটা আসলেই ভুল।
সবসময় বারিশা আপুকে হাসি খুশি, আজকে চোখের পানি কেন?
ও আজকে সকাল থেকে লেন্স পরে থাকার কারণে আমার চোখে ইনফেকশন হয়ে গেছে এবং ডাক্তার আমাকে রীতিমতো বারণ করেছেন লেন্স পরার জন্য। তারপরও এই যে লোভে লোভে পরে ফেলি, তো দেখা যাচ্ছে যে আবারও ডক্টরের কাছে যেতে হবে এবং ডক্টরের কাছে গেলেই আমাকে বকা ঝকা শুনতে হয়,
বকা দিবে, হ্যাঁ। এবং আশা করি আম, আজকের পর থেকে ও লেন্স পরতেছে না, ও ব্লু কালারের আইল্যাশ লাগাবে।
মানে যেটা নেক্সট ট্রেন্ড। আমি সেদিন দেখলাম একজন ব্লু আলতা লাগিয়ে এসেছে, আমাদের একজন টালিউডের মনে হয় একজন অভিনেত্রী, তো ওখানে সবাই আমাকে ট্যাগ করছিল যে ব্লু আলতা পরেছে দেখো। তো নতুন কিছু ভালোই তো। আমার কাছে মনে হয় যে অ্যাওয়ার্ড ফাংশনগুলো আসলে একটা মিলন মেলা। আমরা অ্যাওয়ার্ড অনেক প্রোগ্রামে পাই না, অনেক প্রোগ্রামে পাই, আবার অনেকে পায় না, অনেকে পায়। তো এটা আসলে inspiration ডেফিনেটলি, মানুষের ভালোবাসা, গ্রহণযোগ্যতা। আমরা কোনো অনুষ্ঠানে আসলে প্রোগ্রাম আলোকিত হয়, ভালো লাগে, সবার সাথে সবার দেখা হয়। That's it.
আমি দেশের বাহিরে যাচ্ছি প্রমোশনাল কাজ নিয়ে। এটা আমাদের বাংলাদেশের জন্য খুবই প্রাউডের একটা মোমেন্ট। অ্যাজ আ প্রেজেন্টার আমি দেশের বাইরের ব্র্যান্ডগুলোর সাথে কাজ করছি। তো আমি নেক্সট মান্থে থাকবো না দেশে, আমি প্রমোশনাল কাজ করতে দেশের বাইরে যাচ্ছি। দোয়া করবেন যাতে বাংলাদেশকে আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে যেতে পারি, ব্র্যান্ড প্রমোশনকে নিয়ে যেতে পারি।